হাই বন্ধুরা, দেখো চলে এলাম আমার বইয়ের পেজ নাম্বার একশো পঁচিশের পড়া নিয়ে। দেখো আগের দিন আগে তোমাদের পড়িয়েছিলাম আগের পেজে। তাহলে স্কাই, তাহলে স্কাইয়ে আকাশে কী কালার? ব্লু। বি একটা করে অক্ষর দেওয়া আছে, তোমাদের লিখতে হবে বি এল you blue. দেখো রোজ, রোসে কী কালার হয়? Red, R E D red. আর দেখো চক, চককে কী কালার হয়? White, W H I T white, white মানে সাদা। আর বেগুন, বেগুনে কী কালার হয়? Violet, V I O L E T violet. আর গ্রাস, গ্রাসে কী কালার হবে? Green, G R double E N green. বুঝতে পেরেছো বন্ধুরা? পেজ নাম্বার একশো পঁচিশের অবধি হয়ে গেল দেখো। আর তোমার আমরা তোমার তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক লাইক করে আমার পাশে থাকার চেষ্টা করো। দেখো তোমরা পাশে না থাকলে আমি তোমাদের জন্য ভিডিও বানাতে পারবো না, কারণ তোমার লাইক, তোমাদের একটা লাইক আমাদের অনেক ভিডিও বানানোর জন্য ইচ্ছা প্রকাশ করে। তাই বন্ধুরা দয়া করে বলছি অবশ্যই লাইক করো। লাইক করলে আরও ভিডিও পেতে, প্রচুর প্রচুর পরিমাণে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।